বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরতে আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সংরক্ষণ। হজরতে আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রিয় সাহাবীদের মধ্যে অন্যতম, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হাজার হাজার হাদিস সংগ্রহ করেছেন। তার প্রচেষ্টায় আজ আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পৌঁছেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকতেন এবং রাতে তিনি হাদিস মুখস্থ করতেন। তিনি সবসময় তার সাথে একটি পাত্র নিয়ে ঘুরতেন, যাতে হাদিস লেখার জন্য সরঞ্জাম থাকত। তার এই হাদিস সংরক্ষণের প্রচেষ্টা আমাদের জন্য এক অমূল্য ধন। এখান থেকে আমরা জানতে পারি ধর্মীয় জ্ঞান সংগ্রহ এবং সংরক্ষণের আমাদের নিঃস্বার্থভাবে কাজ করা উচিত। জ্ঞান অর্জন এবং তা অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া একটি মহৎ কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।